নমস্কার, আমি সোমা। ১৪ই মে ২০২৫ বুধবার বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এই প্রতিবেদনে মেলে ধরা হলো। বিশ্বব্যাপী ৩১টি নতুন ওয়েটল্যান্ড সিটি স্বীকৃতি পেয়েছে। চিলি, চীন, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশের ৩১টি শহরকে ওয়েটল্যান্ড সিটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই স্বীকৃতি শহরগুলির জলাভূমি সংরক্ষণে অঙ্গীকারের প্রতিফলন। উদাহরণস্বরূপ, চিলির ভালদিভিয়ায় নাগরিক আন্দোলনের মাধ্যমে ক্রুসেস নদীর পুনরুদ্ধার সম্ভব হয়েছে। নাসডাক এবং এসঅ্যান্ডপি ৫০০ সূচকে ইতিবাচক প্রবণতায় নভিদিয়া ও সৌদি আরবের মধ্যে এআই চিপ সরবরাহ চুক্তির ঘোষণা এবং ইউএস চীন বাণিজ্য শুল্ক হ্রাসের ফলে মার্কিন শেয়ার বাজারে উল্লম্ফন দেখা গেছে। এসঅ্যান্ডপি ৫০০ সূচক ২০২৫ সালের ক্ষতি পুষিয়ে নিয়ে ০.৭% বৃদ্ধি পেয়েছে। ভারতের নবীন শিল্পী আরাধ্যা সুন্দর প্যারিসে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন। মাত্র ১১ বছর বয়সে আরাধ্যা সুন্দর প্যারিসের আর্ট ক্যাপিটাল ২০২৫-এ the eye of nature শীর্ষক চিত্রকর্ম প্রদর্শন করে সর্বকনিষ্ঠ প্রদর্শক হিসেবে ইতিহাস করেছেন। এই কৃতিত্ব ভারতের তরুণ প্রতিভার আন্তর্জাতিক স্বীকৃতির প্রতিফলন। চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার উদ্যোগ। বাংলাদেশ সরকার চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার পরিকল্পনা গ্রহণ করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই উদ্যোগের ঘোষণা করেছে, যা দেশের বাণিজ্যিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভারতের সৌরশক্তি উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি। ভারতের সৌরশক্তি উৎপাদন ক্ষমতা ২০২৪ সালে ৮২ গিগাওয়াট থেকে ২০৩০ সালের মধ্যে ২১৪ গিগাওয়াটে উন্নীত হওয়ার পথে। প্রধানমন্ত্রী সূর্যমুক্ত বিদ্যুৎ যোজনা এবং পিএম কুসুম প্রকল্পের মাধ্যমে অগ্রগতি সম্ভব হচ্ছে। চেক প্রজাতন্ত্রে বিভার সংরক্ষণের সফলতা। চেক প্রজাতন্ত্রে বিভার সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে বন্যপ্রাণী সংরক্ষণে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এই প্রকল্পের ফলে প্রাকৃতিক পরিবেশের উন্নয়ন এবং বন্যপ্রাণী আবাসস্থল সংরক্ষণে সহায়তা মিলেছে। এভাবেই স্থানীয় থেকে গোটা বিশ্বের বিভিন্ন ইতিবাচক সংবাদ জানতে নিয়মিত নজরে রাখুন Khabarer Ghanta। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।